জনাব শাহরিয়ার, আমরা যদি আপনাকে বলি যে লালমনিরহাট ১ আসনে কিন্তু বিএনপি, জামায়াত সহ অনেক হেভিওয়েট প্রার্থী রয়েছে, তো আপনি নির্বাচনী কাজ করতে গিয়ে এই হেভিওয়েট প্রার্থীরা মাঠে রয়েছে, তাদের ব্যাপক ভোটার রয়েছে, তো সেক্ষেত্রে আপনি ভোটারদের কাছে কেমন সাড়া পাচ্ছেন? জি জনাব, আমরা জানি যে ইতিমধ্যে পীর সাহেব চরমোনাই আপনাকে লালমনিরহাট ১ আসনের জন্য সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নিয়োজিত করেছেন। তো লালমনিরহাট ১ আসন নিয়ে আপনার ভাবনা কি? এবং লালমনিরহাট ১ আসনে আপনি জানেন যে তিস্তা নদী একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে, তো এটা নিয়ে আপনার ভাবনা, লালমনিরহাট ১ আসনের জনগণ নিয়ে আপনার ভাবনা, আপনি একটু আমাদের মাধ্যমে জনগণকে বলবেন।
আপনারা অবশ্যই অবগত আছেন, আমি অধম মুফতি ফজলুল করিম শাহরিয়াকে লালমনিরহাট ১ আসনের জন্য এমপি প্রার্থী হিসেবে মনোনীত করেছেন আমাদের শায়েখ চরমোনাই হাফিজাহুল্লাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে হাতীবান্ধা এবং পাটগ্রাম লালমনিরহাট ১ আসনের জন্য এমপি হিসেবে আল্লাহ তাআলা যদি কবুল করেন, আমি বিশেষ করে হাতীবান্ধা এবং পাটগ্রামের জন্য আমি ৯টা দাবি নিয়ে আমরা ইতিমধ্যে গণসংযোগ শুরু করে দিয়েছি এবং আল্লাহর মেহেরবানিতে হাতীবান্ধা এবং পাটগ্রামে হাত পাখার একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, এমপি নির্বাচিত হওয়ার সাথে সাথে আমাদের প্রায় নয়টা আমাদের অঙ্গীকার নামা আমরা দিয়েছি। তার মধ্যে অন্যতম হলো তিস্তা মহাপরিকল্পনা, 3 বিঘা করিডর এবং বুড়িমারিকে স্থল বন্দর, যেটা আধুনিক স্থল বন্দরে আমরা করার চেষ্টা করব। এবং বিশেষ করে তিস্তা পাড়ের মানুষের বন্যার সময় তারা যে একটা সমস্যার সম্মুখীন হয়, তাদেরকে আলাদা আশ্রয় কেন্দ্র, চিকিৎসা সেবা এবং বিশেষ করে আমাদের
জনাব শাহরিয়ার, আমরা যদি আপনাকে বলি যে লালমনিরহাট ১ আসনে কিন্তু বিএনপি, জামায়াত সহ অনেক হেভিওয়েট প্রার্থী রয়েছে, তো আপনি নির্বাচনী কাজ করতে গিয়ে এই হেভিওয়েট প্রার্থীরা মাঠে রয়েছে, তাদের ব্যাপক ভোটার রয়েছে, তো সেক্ষেত্রে আপনি ভোটারদের কাছে কেমন সাড়া পাচ্ছেন?
না, আলহামদুলিল্লাহ, আসলে হেভিওয়েট কেউ না, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি লালমনিরহাট ১ আসনে হাতীবান্ধা পাটগ্রামে হাত পাখার একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। কারণ ৫৩ বছরে হাতীবান্ধা পাটগ্রামের জনগণ দেখেছে অনেক মন্ত্রী এমপির অতিবাহিত হয়েছে, তারা কিন্তু সেরকম একটা উন্নয়ন করে নাই, দুর্নীতিতে তারা ১ নম্বর স্থান অধিকার করেছে। তো আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে হাতীবান্ধা পাটগ্রাম লালমনিরহাট ১ আসনের আজকে আমরা যেখানে গণসংযোগে যাচ্ছি, আমরা সেরকম সাড়া পাচ্ছি এবং মানুষ বলতেছে, হুজুর আপনারা কাজ চালিয়ে যান, আমরা পিছনে আছি। এখানে হেভিওয়েট বলতে কিছু নাই। আল্লাহর মেহেরবানিতে, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে হাতীবান্ধা লালমনিরহাট ১ আসনে একটা হাত পাখার গণজোয়ার সৃষ্টি হয়েছে।
ধন্যবাদ আপনাকে।